সো গাইস দেখো এখন আমি রেডি হয়ে পারিনি, দেখো আমি হাফ প্যান্ট পরে আছি, ঠিক আছে। এখনো দেখো নায়িকাকে রেডি করতে হচ্ছে, শাড়ি পরাতে হচ্ছে, ঠিক আছে। তো এই যে পিন করতে হচ্ছে এখন সেফটি পিন, এই দেখো বুঝতেই পারছো। তো চলো, তো আমাদের ক্যামেরাম্যান দাদা আর আমাদের, চলো যাই কি শুট হচ্ছে চেষ্টা করবো দেখানোর পুরোটা।
দাদা লক্ষণ আসল।
তো চলো ওখানে আমাদের নায়িকা চলে করেছে, তো চলো, তো রেডি যাই, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ভেরি গুড, ঘুরে যাও ওইদিকে, ভেরি গুড, যাও, ভেরি গুড, একটু বাঁদিকে চাপো, বাঁদিকে, বাঁদিকে, হ্যাঁ দেখো গাইস, মাকেও আমাকে শাড়ি পরাতে হলো আর কি, মেয়েকেও শাড়ি পরাতে আমাকে হেল্প করতে হবে এখন, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি মনে হয় শাড়ি পরানোর দায়িত্ব মানে এই এই পরে দাঁড়িয়ে আছে, আমাকে শাড়ি পরাতে হবে। তো গাইস দেখো, আমি তো কোনোদিন মেকআপ টেকআপ করি না, সত্যি কথা বলছি, আমার পছন্দ না জীবনে। কারণ আমি মনে করি মেকআপে মানে মেয়ে পছন্দ করে না, আমি মনে করি মেয়ে যদি পছন্দ করে এমনি করবে, তো কোনোদিন করি না। তো আমাদের নায়িকার মা বলছে না একটু করতে হবে, সবাই করেছে, তো করে দিচ্ছেন। Thank you ma'am. এই যে আমাদের ম্যাডাম আর ওনার হাজবেন্ড ওখানে, ঠিক আছে। আমরা আমাদের বকখালিতে দ্বিতীয় দিন আমরা শুট করছি। তো আমরা শুট করতে চলে এসেছি। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার একটা দাদার এরিয়াতে, মানে বকখালিতে এসে এখানে আমার দাদার সাথে পরিচয় হয়েছে আজ থেকে প্রায় চার পাঁচ বছর হবে তো দাদা। তো চার পাঁচ বছর সেই আমার সেই দাদা চলে এসেছে, মানে আমার কোনো অসুবিধা হয় কিনা শুট করতে, তো দাদা নিজে দাঁড়িয়ে থেকে শুট করাচ্ছে। তো এই যে দাদা, হ্যালো বলে দাও।
Hello, hi.
তো দাদার বাড়ি এখানে, দাদা তো ওই যে দাদার বাড়ি, ওই যে ওখানে একতলা বাড়ি দাদার। তো আমরা এখানে এখন শুট শুরু করে দিয়েছি। তো আমাদের স্টুডেন্ট দেখো পাগলি, ঠিক আছে, হ্যাঁ পাগলি নায়িকা।
নায়িকা।
আর তার আমাদের সব থেকে আজকের স্পেশাল আর্টিস্ট ওই যে আমাদের স্টুডেন্টের মা, এবং আমাদের সাথে আজকে অ্যাক্টিং করবে, ঠিক আছে? দেখবো কতটা ভালো করতে পারে উনি। তো চলো আমরা আশা রাখবো, আশা রাখবো ভালোই করবে। তো এরপরে শুটিংটা শুরু করি। আর আমাদের যে আরেকজন বসে আছে ওখানে, এই কারণে রিহার্সাল করে দেখি। রোল অ্যাকশন, আসো আসো। তো আমাদের শুট শুরু হয়ে গেছে। তো এখন ক্যামেরা তো বসছে,
আসবে না, দাদা করবে না।
হুম বসলে বলো ওকে তাকিয়ে ওর দিকে, আমাদের আমরা কেউ নেই। হ্যাঁ এখানে ওখানে বসে বলো।
চলো।
মাথা নিচু করে, মাথা তোলো, রোল অ্যাকশন, আসো। পাতাগুলো ধরবে, দাঁড়াবে, পাতাটা মাথা একেবারে নিচু। তো গাইজ আমরা এতক্ষণ গ্রামে শুট করছিলাম, তো এখন আমরা যাচ্ছি, চলে এসেছি কোথাও বলো, সমুদ্রের পাড়ে। দেখো সমুদ্র দেখাচ্ছি, আমরা চলে এসেছি। এই যে এই যে এই যে। তো চলো আমরা সময় নেবো না, সময় হাতে খুব কম, শুট তুলতে হবে। তো চলো দেখো সবাই জুতো ফুতো খুলছে। আমরা এই দেখো
সূর্যটা আসবে না বলো, এইভাবে ছবি তুলে সূর্যটা আসবে না বলো।
ছেলেকে
ছেলে ও তোমার বসা ছিল।
তাহলে জুতো নিয়ে যাবে নাকি আগে? জলের কাছাকাছি, ঠিক আছে, আমরা ওইখানে শ্যুট করবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় দেখো, যেহেতু আজকে আমাদের লোকজন একটু কম আছে, তো সেই ক্ষেত্রে দেখো আমরা বক্স ফিট করেছি কোথায়।
আমি নিয়ে যাবো এটা, নিয়ে যাবো এটাকে।
নাও নাও নেবে, নাও নেবে, রাখবে কিসে? এখন থাক নাই, রাখবে কিসে? হাত নোংরা করছো তো, ও ঢুকে যাবে। তা কিছু করছি না। কেমন লাগছে?
ভালো, খুব ভালো,
খুব ভালো। শুট করে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, শুট করে কেমন লাগছে বলো? তো গাইস বুঝতেই পারছো আমরা এখন কোথায় আছি। এখন আমরা আছি সমুদ্রের মধ্যে। চলো চলো শুটটা করে নি কমপ্লিট। আগে না আগে না, নামাও নামাও, রেডি অ্যাকশন। গানটা শোনো না, তুমি এইদিকে এইদিকে হাঁটবে, এইদিকে দেখতে দেখতে হাঁটবে এইদিকে। রেডি, হাঁটো। Very good, very good, very good, very good, very good. কাটো, হয়ে গেছে শুট আজকে শেষ করলাম, ঠিক আছে। তো অন্ধকার হয়ে গেছে বুঝতেই পারছো। তো সারাদিন শুট করে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
জোরে বলো। খুব ভালো লেগেছে তো। তো যাই হোক, আরো দেখি সবাই আমার সাথে শুট করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, তুলনা হয় না এরকম স্যারের।
আমাকে কে বলবে?
আমার সাথে শুট করে তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
ওরে বাবা, কান তো গেল আমার। চলো স্যার, স্যার আমার সাথে শুট করে কেমন লাগলো?
রিও দাদার সাথে হেভি লেগেছে আমার।
রিও দাদা বলতে হবে না, আমি অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টের বাবা।
রিও স্যারের সাথে হেভি লেগেছে।
হ্যাঁ, তো চলো, আর সারাদিন শুট করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তো চলো শুট শেষ।
তো তো আগে।
আর জুতোটা।